দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখুন, এভাবে করে টাইট করে কিন্তু রোলের মতো করে নিতে হবে। এই দেখুন শুধু কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর কতটা লেয়ারগুলো হয়েছে। দেখুন লেয়ারগুলো যে করেছি কত সুন্দর হয়েছে, আর খাস্তা কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Dhakai paratha, তার সঙ্গে থাকবে নিরামিষ আলু কষা দম। বানানো বন্ধুরা ভীষণ সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। রোজ রোজ যদি রুটি পরোটা না খেতে মন চাইলে তখন কিন্তু এই ঢাকাই পরোটাটা তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো ঢাকাই পরোটার জন্য আমি প্রথমে ডোটা তৈরি করে নেব। তো ডোটা তৈরি করবার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এক বাটি নিয়েছি ময়দা। ময়দাটা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর স্বাদ মতন একটুখানি দিয়ে দিব লবণ। আর ময়ামের জন্য দিয়ে দিব আমি এখানে তিন চামচ সাদা তেল। তোমরা চাইলে ময়ামের জন্য ঘিটাও দিতে পারেন। এবার তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম করে নেব। ময়দার সঙ্গে তেলটাকে আমি ভালো করে ময়াম করে নিয়েছি। আর দেখুন এভাবে করে মুঠি করবেন, দলা পাকিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু ময়ামটা করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে সফট করে মেখে নিয়েছি। যেগুলো যে আমরা রুটি বানিয়ে খাই সেভাবে ডোটা কিন্তু তৈরি করতে হবে। আবার দশ মিনিট রেখে দেবো রেস্টের জন্য। আলু কষা দমের তরকারিটার জন্য আমি মশলাটা তৈরি করে নেব। তো নিয়েছি একটা মিক্সির জার, এক চামচ দিয়ে দিব জিরে, আর হাফ চামচ দিয়ে দিব ধনিয়ে, আর হাফ চামচ দিয়ে দিব কালো সর্ষে। আর নিয়েছি আদা টুকরো করা কয়েকটা, আর একটা টমেটো কুচি নিয়েছি।
আর চারটা নিয়েছি আমি লাল লঙ্কা, কাঁচা লাল লঙ্কা নিয়েছি। ঝালটা নিজেদের কম বেশি দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর সামান্য দিয়ে দিব জল, দিয়ে আমি খুব সুন্দর করে পেস্টটা তৈরি করে নেব। তো মশলাটাকে খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার আমি আলু কষা তরকারিটা তৈরি করে নেব। তো উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। এবার দিয়ে দিব কড়াইয়ের মধ্যে সরষার তেল, হাফ চামচ নিয়েছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দিব তেজপাতা, দুটো তেজপাতা নিয়েছি, একটা টুকরো করে নিয়েছি। এবার ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তো ফোড়নটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার যে পেস্ট করেছি মশলাটা দিয়ে দিব, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে নাড়াচাড়া করে নেব। আমি এখানে নিরামিষভাবে তৈরি করছি, তোমরা চাইলে আমিষভাবে তৈরি করতে পারেন আলুর দমটা। আর আজকে যে আমি আলুর দমটা তৈরি করছি, ছোট ছোট আলু নিয়েছি সিদ্ধ করে, আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন আমি ছোট ছোট আলুগুলো নিয়েছি সাইজগুলো দেখে। এবার দিয়ে দিব। আর আলুটাকে সিদ্ধ করার কারণে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যত বেশি ভালো করে কষানো হবে তত কিন্তু আলুর দমটা খেতে ভালো লাগবে। আলুর সঙ্গে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতন জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। আজকে যে আমি আলু কষার দমটা তৈরি করছি একদম কষা ভাব করে, মাখো মাখো করে, পরোটা বা রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আর ঢাকাই পরোটার সঙ্গে তো অসাধারণ লাগবে খেতে, বলার কিছুই নেই। এবার দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর সামান্য দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আলুর দমে কিন্তু ধনিয়া পাতা কুচি দিলে বেশ খেতে ভালো লাগে। আবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইভাবে করে যদি মাখো মাখো করে আলুর দমটা যদি তৈরি করানো যায় খেতে দারুণ লাগবে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আলুর দমটাকে আমি বাটির মধ্যে ঢেলে নেব।
তো এবার আমি ঢাকাই পরোটাগুলো তৈরি করে নেব। এবার হাত দিয়ে একটুখানি মথে নেব। আর এক্সট্রা রাখার কারণে দেখুন একদম ময়দাটাকে একদম সফট হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এই দেখুন গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি সামান্য একটু ময়দা দিয়ে বেলুনি দিয়ে উটি মতো করে বেলে নেব। এগুলোর যে আমরা উটি বানিয়ে খাই সেভাবে করে আমি বেলে নেব। এই দেখুন পাতলা করে উটির মতো করে বড় করে বেলে নিয়েছি। এবার নিয়েছি বাটিতে কিছুটা পরিমাণে সাদা তেল, একটু ব্রাশ করে নেব উটিটার মধ্যে। তো উটির মধ্যে ভালো করে আমি ব্রাশটা করে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। একটুখানি এভাবে করে হাত দিয়ে নেড়ে নেব। এবার ছুরিটা দিয়ে আমি মাঝখানটাই এভাবে করে কেটে নেব উটিটাকে। এবার আমি এভাবে করে রোলের মতো করে নেব। এভাবে করে টাইট করে কিন্তু রোলের মতো করে নিতে হবে। এই দেখুন রোলের মতো করে নিয়েছি। এবার মাথার দিকটা একটুখানি এভাবে করে সব কিছু মুড়ে নিতে হবে ভালো করে। এভাবে করে আঙুল দিয়ে ভালো করে এভাবে করে মুড়ে নেব। এই দেখুন এভাবে করে আমি মুড়ে নিয়েছি। একটু হাত দিয়ে এভাবে করে রোল করে নেব। এবার আমি একটুখানি পিছন দিকটায় কেটে নেব, এইভাবে করে ঠিক কেটে নেব। আর এই দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে এখন থেকেই।
এইভাবে করে রেখে দেব। আর একটু সাদা তেল আমি উপর থেকে এভাবে করে ব্রাশ করে নেব। এইভাবে করে দেওয়ার কারণে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর আসবে। যেহেতু আজকে আমি লিয়ার ঢাকাই পরোটা তৈরি করছি, তার জন্য কিন্তু লেয়ারটা আমি তৈরি করছি। তো সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, আর তেলটা হালকা গরম হতে থাক, ততক্ষণে আমি পরোটাগুলো তৈরি করে নেব, বেলে নেব। একটা আমি নিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটুখানি এভাবে করে চেপে দেব। তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও এভাবে করে চেপে বড় করে নিতে পারেন। আমি হালকা বেলুনি দিয়ে বেলে নেব, তবে খুব বেশি চাপ দিয়ে বেলানোর দরকার নেই, তাহলে নিয়ারগুলো কিন্তু বোঝা যাবে না। যেহেতু আমি লিয়ার ঢাকাই পরোটা তৈরি করছি, তাই এভাবে করে কিন্তু আস্তে করে বেলে নিতে হবে। তো দেখুন আমি বেলে নিয়েছি, ঠিক এভাবে করে বেলেছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না। আর দেখুন এখন থেকে লেয়ারগুলো বোঝা যাচ্ছে, ভালো করে দেখুন, লক্ষ্য করুন। আর এদিকে হালকা মিডিয়াম তেলটা গরম করে নিয়েছি। এবার ঢাকাই পরোটাটা তেলের মধ্যে ছেড়ে দেব। আর খুব বেশি অতিরিক্ত তেলের গরমের মধ্যে দিবেন না, নাহলে নিয়ারগুলো একটুকু বোঝা যাবে না। আর এইভাবে করে কিন্তু আমি একটা চামচের সাহায্যে এইভাবে করে মাঝখানটায় তেলটা ছিঁড়ে দিব। এইভাবে করে যদি মাঝখানে দেওয়ানো যায় তাহলে ঢাকাই পরোটা একটা লেয়ার তৈরি হবে আর খুব সুন্দরভাবে বোঝানো যাবে। আর মিডিয়াম টু লো আছে করে কিন্তু ঢাকাই পরোটাটা তৈরি করতে হবে। আর এ দেখুন কত সুন্দরভাবে তেল থেকে কিন্তু ভেসে আসছে। আর এই দেখুন লেয়ারগুলো কত সুন্দর তৈরি হয়েছে এখন থেকেই। এইভাবে করে কিন্তু তেলটা দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে লেয়ারটা কিন্তু তৈরি হবে। আর অতিরিক্ত আঁচ দিলে হবে না, একদম মিডিয়াম টু লো আঁচে করে ভেজে নিতে হবে। তো দেখুন আবার আমি উল্টে পাল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে ধীরে আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে কিন্তু ঢাকাই পরোটাটা খেতে ভালো লাগবে। তো ঢাকাই পরোটাটা আমি সময় নিয়ে ভেজে নিয়েছি মুচমুচে করে। আর দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। এবার হয়ে গেছে, এবার তুলে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, দোকানের থেকে কোনো অংশের কম হয়নি। দোকানে যে ঢাকাই পরোটাগুলো তৈরি হয় সেভাবে কিন্তু লেয়ারগুলো তৈরি হয়েছে।
তো একইভাবে করে আমি বেলে নিয়েছি ঢাকাই পরোটাকে। এবার তেলের মধ্যে ছেড়ে দেব। আর ঠিক এবার এভাবে করে একইভাবে করে ছড়িয়ে দেব মাঝখানটায়। আর এই দেখুন ঢাকাই পরোটা লেয়ারগুলো কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, একটাও কিন্তু আমার মিস হয়ে যায়নি। এই দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়েছে। এক একইভাবে করে যদি আমার পদ্ধতি করে তৈরি করেন ঢাকাই পরোটা, তাহলে এক চান্সে কিন্তু পারফেক্ট তৈরি করতে পারবেন দোকানের মতো। এই দেখুন লেয়ারগুলো কত সুন্দর এসেছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখুন খুব বেশি কিন্তু আছে কিন্তু ভাজানো যাবে না, মিডিয়াম টু লো আছে করে ভেজে নিতে হবে, তবে কিন্তু মুচমুচে লাগবে, খেতে ভালো লাগবে। এবার উল্টে পাল্টে দেব। তো একইভাবে করে আমি ঢাকাই পরোটাটাকে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর হয়েছে। তো লিয়ার ঢাকাই পরোটাগুলো আমি সবগুলো ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন প্রত্যেকগুলো কিন্তু লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝানো যাচ্ছে, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। এরকম যদি লেয়ারযুক্ত ঢাকাই পরোটা থাকে আর তার সঙ্গে আলু কষার দম, তাহলে কিন্তু সকালে জল খাবারে পুরো জমিয়ে খেতে পারবেন, আর কিছুই লাগবে না সাথে। রোজ রোজ যদি রুটি পরোটা না খাওয়ার মন না করে, তাহলে পরে এইভাবে করে ঢাকাই পরোটাটা কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর এমনকি কম সময়ে এমনকি কম উপকরণ দিয়েই বানানো হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। এই দেখুন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন আর কতটা লেয়ারগুলো হয়েছে দেখুন, লেয়ারগুলো যে করেছি কত সুন্দর হয়েছে, আর খাস্তা কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না, দোকানের মতন ঢাকাই পরোটা বাড়িতেই কম সময়ের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। আর বানানো তো ভীষণই সহজ, যারা কিন্তু পরোটা বানানো একেবারে নতুন তারা পেয়ে যাবে একবার দেখাতে। এরকম ছোট আলু কষা তরকারি থাকলে পুরো জলখাবারে জমিয়ে খেতে পারবেন।
বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। আর একটা খেয়ে তো মনে ভরবে না, দুটো খেয়ে নেবেন, তবু বলবে কি, মন বলবে কি আরও একটা খাই, এতটা মজা লাগে খেতে। আর কতটা মুচমুচে হয়েছে। আর এরকম আলু কষা তরকারির সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে খেতে, বলার কিছুই নেই। বাড়িতে তৈরি করে না খেলে এর স্বাদ, এর টেস্ট বুঝতেই পারবেন না কতটা। তো একবার হলে তৈরি করে দেখবেন। তো বন্ধুরা, ঢাকাই পরোটাটা খেয়ে বলছি কেমন হয়েছে। এতটা মুচমুচে খাস্তা হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। এরকম যদি জলখাবারে ঢাকাই পরোটা থাকে বন্ধুরা, মনে হয় না আর সকালে ব্রেকফাস্টে কিছু লাগবে। দারুণ লাগছে খেতে, বলার কিছুই নেই, এত সুন্দর লাগছে, এত মজার লাগছে খেতে কি আপনারা তৈরি করে না দেখলে, বাড়িতে না খেয়ে দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এরকম যদি ঢাকাই পরোটা থাকে, একটা জায়গায় দুটো খেয়ে নেবেন, তবু মন বলবে কি আরও একটা খাই। এত সুন্দর, এত মজার হয়েছে খেতে। আর আলুগুলো যে আমি গোটা আলুগুলো যে তরকারি কষা তরকারি করেছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনারাও এভাবে করে আমার মতো করে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন এই ঢাকাই পরোটাটা। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার নিয়ারযুক্ত ঢাকাই পরোটাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।